শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29 নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটলিছড়া মডেল কলেজের জমি বরাদ্দ নিয়ে বিতর্ক জাকির সুজামের, বিরক্তির মধ্যে জবাব রাজস্ব মন্ত্রীর। কাটলিছড়ার মডেল ডিগ্রি কলেজের জমি নিয়ে হাইলাকান্দির দুই বিধায়কের তকরে উত্তপ্ত হল বিধানসভার সদন। দক্ষিণ হাইলাকান্দির মণিপুরে অর্থাৎ অলইচড়ায় কৃষি বিভাগের জমি মডেল কলেজের জন্য বরাদ্দ করা সংক্রান্ত বিষয়ে 2 বছর আগের এক ভাইরাল অডিও কল নিয়ে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করকে ঘিরে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের উত্থাপিত প্রশ্ন ঘিরে এদিন বিধানসভার শীতকালীন অধিবেশনে উত্তপ্ত ছড়ায়। ভাইরাল অডিও সংক্রান্ত প্রশ্নের জবাব দিতে রাজস্বমন্ত্রী কেশব মহন্তকেও কিছুটা বিরক্তি প্রকাশ করতে দেখা যায়। মডেল কলেজের জমি সংক্রান্ত বিষয় সংক্রান্ত প্রশ্নকে গৌণ রেখে বিধায়ক জাকির হোসেন লস্কর জেলার অপর বিধায়ক সুজামুদ্দিন লস্করকে টার্গেট করেন। আর সদনে পাল্টা জবাব দিতে গিয়ে কাটলিছড়ায় প্রস্তাবিত জমিতে মডেল কলেজ স্থাপনের ব্যাপারে সরব হন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। মডেল কলেজের জন্য বরাদ্দ কৃষি বিভাগের জমি নিয়ে তথ্য ও সরকারের অবস্থান তুলে ধরে বিতর্কে ইতি টানেন মন্ত্রী কেশব মহন্ত। বিধানসভার চলতি অধিবেশনে বিধায়ক জাকির হোসেন লস্কর রাজ্যের রাজস্ব বিভাগের কাছে প্রশ্ন রাখেন, মণিপুরে কৃষি বিভাগের জমি মডেল কলেজের জন্য বরাদ্দ করার পর আর কত পরিমাণ জমি কৃষি বিভাগের অধীনে রয়েছে, এই জমি এখন কী কাজে ব্যবহৃত হচ্ছে? এছাড়া সামাজিক মাধ্যমে একটি অডিও ভাইরাল হয়েছে, যে অডিও ক্লিপে দুই ব্যক্তির কথোপকথনে বরাদ্দকৃত ওই কৃষি বিভাগের জমি কাটলিছড়ার দুই পাটোয়ারিকে ম্যানেজ করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। জাকির প্রশ্ন তুলেন, এই ভাইরাল অডিওতে বিধায়ক সুজামের কথা শোনা যাচ্ছে, তাই তিনি জানতে চান অভিযুক্ত পাটোয়ারিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সংক্রান্ত প্রশ্নের লিখিত উত্তর পেয়েও জাকির ভাইরাল অডিও নিয়ে তদন্তের দাবি জানান। তার কথায়, এই অডিও ক্লিপে তিনি সহ মুখ্যমন্ত্রী, করিমগঞ্জের সাংসদ, কৃষিমন্ত্রী সহ সরকারি পাটোয়ারিদের নাম যখন এসেছে, তখন এর উপযুক্ত তদন্ত প্রয়োজন। জবাবে মন্ত্রী কেশব মহন্ত জানান, সরকারি রেকর্ড মতে মডেল কলেজের জন্য বরাদ্দ 30 বিঘা জমি বাদ দিয়ে কৃষি বিভাগের কাছে বর্তমানে প্রায় 15 বিঘা জমি রয়েছে। জমি সরকারি নিয়ম মেনে বরাদ্দ করা হয়েছে। ভাইরাল অডিও ক্লিপের তদন্ত ও ফরেনসিক পরীক্ষা হবে। সদনে দাঁড়িয়ে তিনি কিছুটা উষ্মা ব্যক্ত করে জানান, মডেল কলেজের জমি সংক্রান্ত প্রশ্নকে গৌণ রেখে অডিও ক্লিপ নিয়ে অধিক চর্চা হচ্ছে। এদিকে মন্ত্রী কেশব মহন্ত ও বিধায়ক জাকিরের প্রশ্নোত্তরকালে এই বিতর্কে সামিল হন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি কাটলিছড়া এলাকায় মডেল ডিগ্রি কলেজ নির্মাণের ব্যাপারে সরব হন। তিনি জানান, কাটলিছড়ার সুলতানিতে জেলা প্রশাসন মডেল কলেজ নির্মাণের জন্য 60 বিঘা জমি বরাদ্দ করলেও এই জমি রাজ্যের পূর্ত বিভাগ নানা কারণে উপযুক্ত নয় বলে জানালে প্রশাসনের তরফে মণিপুরে কৃষি বিভাগের জমি থেকে কুকিচূড়ায় সরকারি খাস জমির পরিবর্তে 30 বিঘা জমি বরাদ্দ হয় কৃষি বিভাগের এনওসি নিয়ে। এই জমি বরাদ্দের ক্ষেত্রে নিয়ম মেনে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়। তাই কাটলিচূড়া এলাকাতেই মডেল কলেজ নির্মাণ করতে হবে। পরে বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমকে জানান, বিভ্রান্তি ছড়িয়ে কাটলিছড়া থেকে অন্যত্র মডেল কলেজ স্থাপনের কোনো চক্রান্ত মেনে নেওয়া হবে না। সুলতানিতে না হলে মণিপুরে মডেল কলেজ নির্মাণ করতে হবে দক্ষিণ হাইলাকান্দির উচ্চশিক্ষার স্বার্থে। অপরদিকে ছাত্রছাত্রীদের পরীক্ষা ভীতিতে আক্রান্ত না হওয়ার পরামর্শ মুখ্যমন্ত্রীর। পরীক্ষা ভীতিতে আক্রান্ত না হতে ছাত্রছাত্রীদের পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার মন্তব্য, পরীক্ষা হচ্ছে জীবনের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়ার মাধ্যম। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রের শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে প্রেরণা প্রকল্পের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করেন। আসাম রাজ্যিক বিদ্যালয় শিক্ষা পরিষদের অধীন হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষার পরীক্ষার্থী ও আদর্শ বিদ্যালয়গুলিতে অধ্যয়নরত সিবিএসইর দশম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষার পরীক্ষার্থীদের জলপানি প্রদানের উদ্দেশ্যে প্রেরণা প্রকল্পের সূচনা করা হয়েছে। শিক্ষার্থীদের অধ্যয়ন সামগ্রী, বই, পুষ্টিকর খাদ্য ইত্যাদি ক্রয়ে সহায়তা, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস, মানসিক স্বাস্থ্য এবং মনোবল বৃদ্ধি, দরিদ্র পরিবার এবং গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের মধ্যে স্কুল ত্যাগের প্রবণতা হ্রাস, হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষা এবং দশম শ্রেণীর শিক্ষান্ত পরীক্ষায় সামগ্রিকভাবে উত্তীর্ণের হার বৃদ্ধি, সরকারি ও প্রাদেশিকৃত এবং আদর্শ স্কুলগুলিতে ছাত্রভর্তি বৃদ্ধির লক্ষ্যে রাজ্যে প্রথমবারের মতো প্রেরণা নামে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই প্রকল্পের অধীনে 4.40 লক্ষ শিক্ষার্থী চলতি নভেম্বর মাস থেকে 4 মাস 3300 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবে। মুখ্যমন্ত্রী বলেন, নেতিবাচক চিন্তা যাতে কখনো স্থান না পায়, এর জন্য রাজ্য সরকার নতুন প্রজন্মকে বিভিন্নভাবে প্রেরণা যোগানোর প্রয়াস চালিয়ে আসছে এবং শুক্রবার শুরু হওয়া প্রকল্পটি হচ্ছে সেই দিশায় অন্যতম পদক্ষেপ। মুখ্যমন্ত্রী বলেন, আর্থিক দুরবস্থা যাতে শিক্ষা গ্রহণে বাধা হতে পারে না, এর জন্য রাজ্য সরকার নতুন স্কুল স্থাপন করে রাজ্যের নবপ্রজন্মকে শিক্ষা লাভের সুবিধা প্রদানের পাশাপাশি নতুন নতুন প্রকল্পও গ্রহণ করছে। আসামের পরিবেশ ক্রমান্বয়ে বদলাচ্ছে। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নতুন শিক্ষক নিযুক্তির সমান্তরালভাবে নতুন মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, অভিযান্ত্রিক কলেজ স্থাপন হওয়ার ফলে উচ্চশিক্ষা গ্রহণের পন্থা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। অপরদিকে বহিরাগত অটোর জন্যেই শহরের রাস্তায় তীব্র যানজট, দৌরাত্ম্য রোধে একজোট হচ্ছেন শহরের অটো চালকরা।
পক্ষকালেই 5 শতাধিক চালক Silchar Town Electronic Auto Owners Drivers অ্যাসোসিয়েশনের ছত্রছায়ায়। বহিরাগত অটো চালকদের দৌরাত্ম্যে নাজেহাল শহরের অটো চালকরা। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে শহরের অটোরিকশা সেক্টরে যেসব অটো চালক রয়েছেন, তাদের অস্তিত্বের সংকট কাটানোর অঙ্গীকার করল Silchar Town Electric Auto Owners and Drivers Association। ইতিমধ্যে সংগঠনের ডাকে সাড়া দিয়ে শহরের 5 শতাধিক অটো চালক সংগঠনের সদস্যপদ গ্রহণ করেছেন। পেয়েছেন শিলচর শহরে দিনভর বিচরণের অঘোষিত লাইসেন্স। বিপরীতে বহিরাগত হাজারখানেক অটো চালক পড়েছেন বেকায়দায়। বহিরাগত অটো চালকদের গতিরোধে আত্মপ্রকাশ করা ওই সংগঠনের সম্পাদক পিন্টু কুমার শীল জানান, গত 16 নভেম্বর থেকে তারা শুরু করেছেন সদস্যভুক্তি অভিযান। শহরের প্রতিটি এলাকায় নভেম্বর মাসের শেষ দিন পর্যন্ত চলবে ওই অভিযান। এরপর পর্যায়ক্রমে শহরের প্রতিটি মোড়ে যাত্রী এবং চালকদের অটো চলাচলে সুষ্ঠু যাত্রী পরিষেবা প্রদানের লক্ষ্যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে সচেতনতা কর্মসূচি। ডিসেম্বরের শুরুতেই জেলা প্রশাসন এবং ট্রাফিক বিভাগের উপস্থিতিতে এক্ষেত্রে তৈরি করা হবে চূড়ান্ত রূপরেখা। কারণ ধলাই, সোনাই, কাবুগঞ্জ, লক্ষ্মীপুর, বড়খলা, কাটিগড়া, কালাইন, এমনকি বদরপুর থেকেও প্রতিদিন অবাধে অটো ঢুকে পড়ছে শহরে। বহিরাগত অটোর দৌরাত্ম্যেই শহরের রাস্তায় তৈরি হচ্ছে তীব্র যানজট। ভাড়া নিয়ে প্রতিদিন যে গোলমাল হচ্ছে, তার দায়ও এসে পড়ছে স্থানীয় চালকদের ঘাড়েই, যেখানে প্রশাসনের নীরবতা এবং অল কাছাড় নামধারী অটো সংস্থার প্ররোচনা নেপথ্যে ইন্ধন যোগাচ্ছে। তিনি বলেন, শহরের অটো চালকদের অস্তিত্ব রক্ষার সংকল্প নিয়ে এবং জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আগামীতে যাতে শিলচর শহর এলাকায় বাইরের অটো প্রবেশ করতে না পারে, সেদিকে শুরু হবে নজরদারি। ইতিমধ্যে জেলা কমিশনারের পরামর্শক্রমে সংগঠন শহরে বসবাসরত নিজেদের সদস্যদের চিহ্নিত করছে। প্রশাসনের সহযোগিতায় এরপর শুরু হবে চেকিং। উল্লেখ্য, বহিরাগত অটোগুলোর শহরে প্রবেশ নিয়ন্ত্রণে 2014 সালে জেলা শাসক এস বিশ্বনাথন যে নিয়ম চালু করেছিলেন, তাতে শহরের অটোরিকশায় বাধ্যতামূলক হয়েছিল হলুদ হুড। সেই সময় সপ্তাহে 4 দিন চেকিং চলত, আর তাতেই 80% যানজট কমে গিয়েছিল। আবারও প্রশাসন সেই কড়া নিয়ম ফেরালে শিলচর পুরনো ছন্দে ফিরবে নিশ্চিত। আর এক্ষেত্রে প্রশাসন এগিয়ে এলে শহরের বহুমুখী সমস্যা মেটাতে সংস্থা পূর্ণ সহযোগিতাও করবে বলে আশ্বস্ত করেছেন সংগঠনের কর্মকর্তারা। অপরদিকে জল নিষ্কাশনের ব্যবস্থা না করে কাজের অভিযোগ, কালীনগরে ভারতমালার সড়কের কাজ বন্ধ করে দিয়ে প্রতিবাদ স্থানীয়দের। ভারতমালার কাজ নিয়ে হাইলাকান্দির কালীনগরে উত্তেজনা। জল নিষ্কাশনের ব্যবস্থা না করে ভারতমালার সড়কের কাজ করায় কাজ বন্ধ করে দিয়ে তীব্র প্রতিবাদ জানালেন স্থানীয়রা। এ নিয়ে স্থানীয় মিনারুল হক, নুরুল হক লস্কর, মকদম আলী সহ অন্যরা বলেন, দীর্ঘদিন ধরে পাঁচগ্রাম শিলচর লেনের কালীনগরে চলছে ভারতমালার সড়কের কাজ, কিন্তু কালীনগরে কৃষিকাজের জমির জল নিষ্কাশনের ব্যবস্থা না করে চলছে কাজ। বারবার জল নিষ্কাশনের ব্যবস্থার দাবি জানিয়ে আসলেও তাদের দাবি পূরণ হচ্ছে না। জেলার জেলাশাসক থেকে শুরু করে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন, কিন্তু তাদের দাবি পূরণ হচ্ছে না। ফলে গত এক বছর ধরে কৃষিকাজ করতে পারছেন না কৃষকরা। তারা বাধ্য হয়ে ভারতমালার অধীনে সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দেন। পরে তারা উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন বিভাগীয় আধিকারিক সহ দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার। তারা স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে তাদের আশ্বাস দেন, শীঘ্রই তাদের কৃষিজমি এলাকার জল নিষ্কাশনের জন্য স্থায়ী ব্যবস্থা করে দেওয়া হবে। অপরদিকে ক্ষমতা ত্যাগের উদাহরণ সোনিয়া গান্ধীকে স্মরণ করে বার্তা শিবকুমারের। কর্ণাটকে মুখ্যমন্ত্রী পদ নিয়ে সিদ্দারামাইয়া ও ডিকে শিবকুমারের টানাপোড়েন আবারও তীব্র হয়েছে। শুক্রবার বেঙ্গালুরুতে এক অনুষ্ঠানে শিবকুমার প্রাক্তন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর ক্ষমতা ত্যাগের প্রসঙ্গ টেনে আনেন। তিনি বলেন, 2004 সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট জয়ের পর তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সোনিয়া গান্ধীকে প্রধানমন্ত্রী হতে ডাকেন, কিন্তু তিনি সেই সুযোগ ছেড়ে দিয়ে মনমোহন সিংকে দেশের উন্নয়নের জন্য উপযুক্ত নেতা হিসাবে এগিয়ে দেন। রাজনৈতিক মহলের মতে, এই বক্তব্য নিছক প্রশংসা নয়, বরং মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে স্পষ্ট বার্তা, ক্ষমতা ছাড়তে জানতে হয়। উল্লেখ্য, 2023 বিধানসভা ভোটের পর কংগ্রেসে যে সমঝোতা হয়েছিল, সে অনুযায়ী সিদ্দারামাইয়া ও শিবকুমারকে 2.5 বছর করে মুখ্যমন্ত্রিত্ব ভাগ করে নেওয়ার কথা ছিল। সেই সময়সীমা পেরিয়ে গেলেও কোনো বদলের ইঙ্গিত না মিলতেই দেখা দিয়েছে ক্ষমতা লাভের জন্য সিদ্ধা শিবকুমার শিবিরের দ্বন্দ্ব। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।